বেলা গড়ালেই তুমুল বৃষ্টি এই জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে পাকাপাকিভাবে বর্ষা ঢুকছে কবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, এ ব্যাপারে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একই সঙ্গে উত্তরবঙ্গে কবে থেকে বৃষ্টি থামবে, কি বলছে আবহাওয়া দপ্তর, সেই তথ্য জানতে ভিডিওটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা ঢুকে গেলেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষা ঢোকেনি। সেই কারণে ভ্যাবসা অস্বস্তিকর গরম থেকে এখনই রেহাই মেলার সম্ভাবনা কম দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। যদিও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আজ বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ ছুঁয়ে এবার দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে কবে, এসব নিয়ে রইল আজকের ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আবারও বলছি, আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা এইসব জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে বর্ষা ঢুকে পড়লেও দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকবে তা নিয়ে এখনও কিছু স্পষ্ট করে জানিয়ে উঠতে পারছে না আবহাওয়াবিদরা। তবে আবহাওয়ার গতি প্রকৃতি দেখে তাদের একাংশের অনুমান, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জুন মাসের দ্বিতীয় সপ্তাহে বর্ষার আগমন ঘটতে পারে। এদিকে কলকাতাতেও আজ বৃষ্টির সম্ভাবনা। হ্যাঁ, কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে মহানগরীর কোনো কোনো জায়গায়। তবে এই বৃষ্টির জেরে গরম অস্বস্তি কমবে না বলেই জানা গিয়েছে। জানা গিয়েছে আগামী দিন পাঁচেক মহানগরীতেও অস্বস্তিকর গরমের পরিবেশ বহাল থাকবে। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে ঢুকে পড়েছে বর্ষা। গত কয়েকদিন দফায় দফায় ভারী বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। আজও উত্তরবঙ্গের উপরের দিকের এই 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি থাকতে পারে ঝোড়ো হাওয়ার দাপট।